হাই, আমি হিমাদ্রি শেখর চৌধুরী, আমি গড়িয়া থেকে আসছি। আমি আজকে শেয়ার করব আমার ট্রান্সফরমেশন জার্নি। আমি 40 কিলো ওজন রিডিউস করেছি। আসলে 8 থেকে 9 মাস আগে আমার ওয়েট হয়ে গেছিলো 122। তো আমি খুব ফ্রাস্ট্রেটেড ছিলাম এবং খুব ডিপ্রেস ছিলাম। আমি বুঝতে পারছিলাম না এই ওয়েটটা কীভাবে কমাতে হয় এবং এই ওয়েটের দরুন আমার শরীরে অনেক রকমের মেডিকেল প্রবলেমস দেখা দেয়, like fatty liver, cholesterol, high BP, sugar, uric acid। এবং আমি আমার ডক্টরের সাথে কনসাল্ট করি। তো ডক্টর আমাকে সাজেস্ট করে ইমিডিয়েট ওয়েট লস। এবং সেই সময়ে আমি ইউএসএ যাওয়ার একটা অপরচুনিটি পাই, ক্রুজে জয়েন করার। কিন্তু আপনারা সবাই জানেন যে ক্রুজে জয়েন করতে হলে ফিজিক্যালি এবং মেন্টালি দুভাবেই ফিট হতে হয় নিজেকে। কিন্তু আমি তখন একদমই প্রিপেয়ার ছিলাম না ক্রুজে জয়েন করার জন্য, কারণ আমি ফিজিক্যালি খুবই আনফিট ছিলাম। তো অনেক জায়গায় গেছি আমি, 1-2 মাস করেছি, সেখানে সেভাবে ফ্রুটফুল আমি একটা রেজাল্ট পাচ্ছিলাম না। তো তখন আমার ফ্যামিলি ডাক্তার রেফার করে আমাকে ডক্টর অতীন ব্যানার্জির কাছে আসার জন্য। তো আমি ওনার চেম্বারে আসি এখানে এবং এখানে আসার পরে আমি ওনার ইন্টারন্যাশনাল মেডিকেল ট্রিটমেন্ট নিয়েছি, যেটা খুবই সহজ এবং খুবই সিম্পল। এবং ওনার ডায়েট ফলো করেছি, উনি যা যা বলেছেন সেই সবই আমি ফলো করেছি। অ্যান্ড you know what? আমি 8 মাসের মধ্যে 40 কিলো ওয়েট রিডিউস করেছি এবং বেলি থেকে 20 ইঞ্চেস এবং পুরো বডি থেকে 40 ইঞ্চেস রিডিউস করেছি। এখন আমি আমার নিজেকে চিনতেই পারছি না। এবং সব থেকে মজার কথা এবং বড় কথা হচ্ছে, আমি এত হ্যাপি যে শুধু আমি মেন্টাল এবং ফিজিক্যালি ফিট হয়েছে তাও না, যে জবটা আমাকে 9 মাস আগে ছেড়ে দিতে হয়েছিল জাস্ট ফর আমি ফিজিক্যালি ফিট ছিলাম না, মেন্টালি ফিট ছিলাম না, এখন আমি সেই জবটা গ্র্যাব করতে পেরেছি, অপরচুনিটিটা গ্র্যাব করতে পেরেছি, মেডিকেলি ফিট হয়েছি এবং আমি নেক্সট উইকে ইউএসএ ফ্লাই করে যাচ্ছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে, এটা অনেকটা ডিসঅ্যাডভান্টেজও হয়েছে যে এত তাড়াতাড়ি আমি এই ওয়েটটা রিডিউস করেছি, কারণ যেই সব ক্লোথস আমি আগে পরতাম, এখন সেগুলো কিছুই পরতে পারছি না, আমাকে সব নতুন করে আবার কিনতে হচ্ছে। এবং আমার ফ্যামিলি মেম্বার্স বা আমার যে আশেপাশে যারা রয়েছে, তারা সবাই আমাকে বলছে, তোর এখন 10 কেজি তো মানে কি বলে, তোকে এখন দেখতে লাগছে যেন তোর 10 বছর কমে গেছে। আমার কিন্তু এখন বয়স হচ্ছে 30, কিন্তু ওরা সবাই আমাকে বলছে আমার নাকি এখন 20 বছরের ছেলের মতো লাগছে। তো আমি খুবই হ্যাপি এখানে এসে। এবং আমি যে এই অ্যাচিভমেন্টটা হয়েছে আমার, সেটা শুধু আমার জন্য না, সেটা হয়েছে অতীন স্যারের জন্য। এবং এই বলার আর কি আমার। Thank you so much, sir.
Call me now for weight loss and pain management. Athens now near Kalighat Metro.